হাফেজ শাহীন নামাজ শেষ করে বাসায় ফেরার সময় প্রতিদিনের ন্যায় আজও মহল্লার বখাটে যুবকদের নামাজ পড়ার আহ্বান জানালেন। তিনি বলেন, ভাই, এই দুনিয়ার মোহে পড়ে খারাপ কাজে সময় নষ্ট করো না, সবাই নামাজ পড়ো। নামাজ না পড়লে মৃত্যুর পরে আল্লাহর কাছে কি জবাব দিবে? কিন্তু বখাটে ছেলেগুলো তার কথা না শুনে উল্টে তাকে নানাভাবে অপমান করতে থাকে। হাফেজ শাহীন এক প্রকার বাধ্য হয়ে সেখান থেকে চলে আসে। একদিন বিকালে বখাটে ছেলেগুলো প্ল্যান করে যে হাফেজ শাহীনকে এলাকা ছাড়া করতে হবে। এই উদ্দেশ্যে একটি মেয়েকে শাহীনের বাসায় এক রাত থাকার জন্য অনুরোধ করে, কিন্তু মেয়েটি বলে, না, আমি এমন কাজ করতে পারবো না। এটা করার জন্য ছেলেগুলো মেয়েটিকে কিছু টাকা দেয়। তখন মেয়েটি এক প্রকার বাধ্য হয় এই কাজে রাজি হতে এবং ছেলেগুলো অনেক আনন্দ করতে থাকে, কারণ তারা শাহীনকে সমাজের চোখে চরিত্রহীন প্রমাণ করতে পারবে। কথা অনুযায়ী সেদিন রাতে ওই মেয়েটি শাহীনের বাসায় যায় এবং বলে, আমি অনেক বিপদে পড়ে এসেছি, আমার বাসা অনেক দূরে, আজ রাতটুকু আপনার এখানে থাকতে চাই। শাহীন প্রথমে রাজি হয় না, কিন্তু মেয়েটি অনেক অনুরোধ করার পরে শাহীন রাজি হয়। মাঝরাতে মেয়েটির যখন ঘুম ভাঙে তখন সে দেখে শাহীন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছে। মোনাজাতে সে আল্লাহর কাছে প্রার্থনা করছে, হে আল্লাহ, আমাকে তুমি সকল বিপদ থেকে রক্ষা করো, আমার বাসায় আশ্রয় নেওয়া মেয়েটিকেও, হে আল্লাহ, আমার দ্বারা তার জন্য কোনো ক্ষতি না হয়। মেয়েটি এই কথাগুলো শুনে অবাক হয়, তার মনে আল্লাহর প্রতি ভয় সৃষ্টি হয়। তখন মেয়েটি লজ্জায় সেখান থেকে চলে আসে। শাহীন মোনাজাত শেষ করে দেখে পাশে শুয়ে থাকা মেয়েটি সেখানে নেই। পরদিন সকালে বখাটে ছেলেগুলো এসে শাহীনকে বলে, সারা রাত মেয়ে নিয়ে মাস্তি করছিস তাই না? মেয়েটা কই? একটা ছেলে শাহীনকে ধাক্কা দিয়ে রুমের ভিতরে যায় মেয়েটিকে খুঁজতে, কিন্তু মেয়েটিকে না পেয়ে লজ্জায় মাথা নিচু করে বাহিরে আসে। তখন শাহীন রাতের সব ঘটনা তাদেরকে খুলে বলে। সে বলে, সে একটা খারাপ মেয়ে হয়েও আল্লাহর ভয় করে, অথচ তোমরা আল্লাহকে কেন ভয় পাও না? এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসো। তখন ছেলেগুলো তাদের ভুল বুঝতে পারে। তারা শাহীনের কাছে ক্ষমা চায় এবং নামাজ পড়ার প্রতিশ্রুতি জানায়। বন্ধুরা, আসুন আমরা সকলেই নামাজ পড়ি এবং আল্লাহর পথে থাকি। একজন নামাজি ব্যক্তির সকল বিপদ আপদে আল্লাহ সাহায্য করে। আমাদের গল্পটি বেশি বেশি করে শেয়ার করুন। আসুন আমরা সকলেই নামাজ পড়ি এবং আল্লাহকে ভয় করি।